Hello everyone, welcome back to my channel Swarupa's diary. আজকে আমি যাবো হলে একটু টুকটাক কেনাকাটি করতে রানাঘাটে, তো সেই জন্য একটু রেডি হচ্ছিলাম। যেহেতু সামনে poila boishakh, আর poila boishakh উপলক্ষে আমার জামা অলরেডি হয়ে গিয়েছে, তো আবারও যাচ্ছি। যেহেতু মানে আমি ওখান থেকে ওই কসমেটিক্সের এইগুলো কিনি আর কি, ধরো সানস্ক্রিন, তারপরে শ্যাম্পু ট্যাম্পু এগুলো ওখান থেকেই নিই, বাদকুল্লাতে পাই না বলে। তো সেই কারণে একবারে যে যাচ্ছি, ওটা তো আনবোই, সঙ্গে একটা যদি জামাটা আমার পছন্দ হয় তো ইচ্ছা আছে আনার। তো এই দেখো বাবা আবার আমার বোনকে দিয়ে টাকা টাকা দিল, আগে টাকা দিয়েছে আনার জন্য, কিন্তু এখন আবার দুশো টাকা নোট দেখো ধরিয়ে দিল। আমি তো দেখো অবাক যে আগে দিয়েছে আবার এখন দিচ্ছে, খুব ভালো হলো। তো যাচ্ছি হলো আমি আর আমার বোন। তো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি অলরেডি। আর এই দেখো বেরিয়ে নিয়ে বোনের সাইকেলে গেছে, মানে হাওয়াটা হাওয়া ছিল না আর কি, ও আবার বাড়িতে গেল যে সাইকেলটা চেঞ্জ করতে বা হাওয়া টাওয়া দিতে। এখন হচ্ছে আমার পাড়াতেই দাঁড়িয়ে আছি, তো এখান থেকে এক মিনিট আমার বাড়ি। এদিকে আবার আমার ট্রেনের টাইমটাও হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করে এসেছি। দেখো টিকিট কাটছি এখন, প্রচণ্ড গরম লেগে গেছিলো। আর সাড়ে চারটের থেকে ছিল ট্রেনের টাইম, তো আমরা এসে দেখছি ট্রেনটা একটু লেট আছে, তো খুব ভালোই হলো। আর বোনকে সাথে নিয়ে ফার্স্ট টাইম আমি মানে ট্রেনে উঠছি একা একা, মানে আগে কোনোদিনও যাইনি, মানে আমি নিজে উঠতেই ভয় পাই একা একা, তারপর আবার ওকে নিয়ে। তো অনেক সাহস করে আজকে বেরিয়েছি ওকে নিয়ে। আর এই যে দেখো কালীনারায়ণপুরে একটা ব্রিজ। আমরা গিয়েছিলাম হচ্ছে বুধবারে, তো আজ দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা, কতটা লেট হয়ে গেল। তো আমরা রানাঘাটে নেমে একটু বসলাম, একটু জল খেয়ে নিলাম। তো তারপরে যাব দেখি কি কিনি, মানে কোনো ঠিক নেই কি কিনবো না কিনবো। তো এখানে এই চলন্ত সিঁড়িটা দেখলাম কি অফ ছিল, কি একটা কাজ করতে করছিল, তো তারপর আবার চালু করেছে। আর এই যে দেখো পিছনে একটা কাকু ছিল, আমি তো তখন খেয়ালই করিনি, এখন ভিডিওটি এডিটিং করার সময় দেখছি পিছনে একজন ছিল আর কি। তো রানাঘাটের এই যে ওভারব্রিজটা আমার এত ভালো লাগে, মানে ভীষণ পছন্দের এই এই জায়গাটা আর কি। তারপর তো এখানে একটুখানি দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ একটু ছবি তুলছিলাম। এই টাইমটা বিশেষ করে খুব ভালো লাগে এখানটাতে থাকতে আর কি। হালকা হালকা রোদও ছিল, আর এই কয়েকদিন তো বৃষ্টি মেঘলার কারণে সেরকম একটা রোদ আর কি ছিল না, রোদ গরম সেরকম একটা ছিল না। তো তবুও আমি মানে গরম একদম আমার পছন্দ না, গরমকাল সব থেকে মানে আমার খারাপ। ফার্স্টেই তো চলে এলাম রানাঘাট এই মার্কেটটার মধ্যে। তো ঢুকেই দেখছি এত ভিড় এখানে, এখন তো ভিড়ে সেরকম কিছুই নেই, আর একটু বাদে তোমাদেরকে দেখাবো, যেন মনে হচ্ছে পুজোতে বেরিয়েছি। তো যাই হোক একটা কুর্তি নেবো, তো সেই জন্য ঘুরে ঘুরে দেখছি, আগে বল আগে মানে পুরো মার্কেটটাকে ঘুরে ঘুরে দেখবো কোথায় ভালো আছে, তারপরে হচ্ছে নেবো, এটাই প্ল্যান করে রেখেছিলাম। কিন্তু কি আর বলবো তোমাদেরকে, মানে সারা রানাঘাট খুঁজে মানে ঘুরে ফেললাম, কিন্তু কোথাও কিছু পেলাম না। এখন যাচ্ছি হচ্ছে বাজার কলকাতাতে। তো মানে একটা কালেকশান নেই, কেন জানি না, এরকম এবারটা মনে হয় ঈদ ছিল তো সেই জন্য মনে হয় সমস্ত কেনাকাটি হয়ে গেছে আর কি, বাজারে জিনিসপত্র নেই।
তো বাজার কলকাতাতে এসেও বেশ কয়েকটা ড্রেস পছন্দ হয়েছিল। তো একটা ড্রেস এই যে ট্রায়াল দিতে যাব বলে দাঁড়িয়েছিলাম লাইনে, লাইনও ছিল এত প্রচুর। আর এই যে দেখো তোমাদেরকে বললাম না, মনে হচ্ছে যেন পুজোতে বেরিয়েছি, একদম সেই রকম ভিড়। তারপর তো বাজার কলকাতা থেকেও কোনো জিনিস পছন্দ হলো না। পছন্দ হলো না বললে ভুল হবে, কারণ ওখানে বেশ কয়েকটা ড্রেস ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু সেগুলো পুজোর কালেকশনের মতো হয়ে যাচ্ছিলো। কিন্তু আমি চেয়েছিলাম যেহেতু poila boishakh একটু মানে নর্মালের মধ্যে নিতে, কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে না খুব ভালো ভালো কালেকশান ছিল ওখানে। এই যদি পুজোর টাইমটা হতো ওখান থেকে কম করে দু তিনটে আমি নিয়েই আসতাম। তো তারপর আর কি করবো, খালি হাতে ফিরতে হলো। যেটা মেন আমার দরকার ছিল ওই সানস্ক্রিনটা, ওটা নিয়ে চলে এলাম। আর এই যে বাদকুল্লা নেমে এখন ফুচকা খাবো। আর এই কাকুটা না খুব ভালো ফুচকা বানায়, রোজ আমরা এখান থেকে খাই। তো তারপর এই যে যেটা আনতে মেন গিয়েছিলাম যে শ্যাম্পু, এটা বাদকুল্লাতে পাই, কিন্তু এই যে যে সানস্ক্রিন এটা এটা পাই না জন্যই আমাকে যেতে হয় সে রানাঘাটে। তো তারপর একটা কোল্ড ড্রিঙ্কসও এনেছিলাম, তো সেটা আর তোমাদেরকে দেখাইনি। তো তারপর পরের দিনকে আমি এখন রান্না করতে বসেছি। দেখো এটা রান্না করছে হচ্ছে পনির, আর এদিকে সমস্ত মশলাপাতি আছে, কাজু বাদাম বাটা সব কিছুই। তো যেহেতু বৃহস্পতিবার ছিল পরের দিনকে আর আমাদের নিরামিষ, ওই জন্য পনির করছিলাম, আর এদিকে করছিলাম একটু পোলাও। তো আমার মাসির ছেলে ভাই, ও হচ্ছে আমার হাতে পোলাও খেতে চেয়েছিল, তো বললো যে দিদি পোলাও বানাবি আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে আয় তাহলে। আর আমি ওকে বললাম যে অন্যদিন আসতে, কেননা বৃহস্পতিবার দিন তো আমি নিরামিষ খাই, তো সেজন্য কোনো চিকেন কিছু রান্না করতে পারতাম না। তো ওর আবার বৃহস্পতিবার ছাড়া কোনো সময় ছিল না, ওরও কলেজে পড়াশোনা ছিল আর কি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আয় তাহলে, পোলাও আর পনির করে খাওয়াবো। তো সেই মতো পোলাওটা করছিলাম। আর এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি। এই যে দেখো অলরেডি খাওয়া হয়ে গেছে আর এইটুকুনি পড়েছিল, তো তোমাদেরকে ওটাই দেখালাম আর কি। পোলাওটা ভীষণ সুন্দর টেস্ট হয়েছিল, মানে নিজে বানিয়েছি নিজেই বলছি। আর তারপরে স্নান টান করে এখন যেহেতু বৃহস্পতিবার আমি পুজো দিতে বসে গেছিলাম, পুজো দেওয়া হয়েও গেছে। আর পুজো দিতে বসে আমার এত মানসিক শান্তি লাগে তোমাদের কি বলবো, মানে আর উঠতেই ইচ্ছা করে না। আর আজকে পুজো দিতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, সাড়ে তিনটে চারটের মতো বেজে গেছিলো, রান্না বান্না করতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো সেই কারণে। তারপরে দেখো বাইরের ওয়েদারটা আজকে কি সুন্দর লাগছিল, পুরো মেঘলা হয়েছিল। তাহলে আর কি বন্ধুরা, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।